আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে এক জায়গায় যাব। আজকে বাইরে বৃষ্টিও পড়তেছে। আজকে আমার একটা নতুন গাড়ি দিয়ে এক জায়গায় যাব। বাইরে বৃষ্টি, খুব দারুণ ওয়েদার। দেখছো বাইরে প্রচুর বৃষ্টি পড়তেছে। বাইরে ভাই এই অবস্থায় যাবো কেমনে? এ দেখো আমার নিউ গাড়ি, এই গাড়ি দিয়ে রাতে আমি যাব। এবার আমি রওনা দেব। প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, আবার অ্যাক্সিডেন্ট হয় না যেন, সাবধানে যাইতে হইব। বাইরে প্রচণ্ড বৃষ্টি, সো আমি সাবধানে রওনা দিলাম। অনেক বৃষ্টি পড়তেছে, কিছু দেখা যাচ্ছে না লাইটে। এই তো অল্প রাস্তা, অল্প রাস্তা পার হইলেই আমি বাসায় পৌঁছে যাব। অনেক গাড়ি রাতে। এই তো আইসে পড়ছি, গেট খোল। এই তো বাসায় এসে পড়ছি। এবার গাড়িটা পার্কিং করব, করে পরে ঘরে যাব। গাড়িটা এখানে থাক, অফ করে এবার বাসার ভেতরে ঢুকবো। এই তো আমার বাসা। বাসাটা খুব অন্ধকার, বৃষ্টি পড়তেছে তো। বাইরে ভাই বাসায় প্রচুর বৃষ্টি পড়তেছে, বাইরে বাসার ভিতরে খুব অন্ধকার, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এখন শুয়ে পড়বো খাই দেয়।